চীন সফরের দ্বিতীয় দিন ব্যস্ততম নানা কর্মসূচির মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠক হয় দেশটির রাজনৈতিক নেতাদের সঙ্গে। মঙ্গলবার স্থানীয় সময় দুপুরে Beijing য়ের গ্রেট হলে সাক্ষাৎ করেন চাইনিজ পিপলস পলিটিক্যাল কনসালটেটিভ কনফারেন্সের জাতীয় কমিটির চেয়ারম্যান Wang Huning. আর এই বৈঠকে উঠে আসে বাংলাদেশের জন্য বড় দুর্ভাবনা Rohingya সংকটের বিষয়টি। সংকট সমাধানে প্রধানমন্ত্রী Sheikh Hasina সহযোগিতা চাইলে ইতিবাচক সাড়া দেন চীনের নেতারা, আশ্বাস দেন সর্বোচ্চ সহযোগিতার। পরে ব্রিফিংয়ে বিষয়টি সাংবাদিকদের অবহিত করেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ।
বাংলাদেশে যে রোহিঙ্গারা আজকে সাড়ে ছয় বছরের বেশি সময় ধরে রোহিঙ্গারা আশ্রয় গ্রহণ করেছে এবং মায়ানমার এখনও তাদের যে ফেরত নিয়ে যাচ্ছে না, সেই বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে আলোচনা করেন এবং মায়ানমার যাতে রোহিঙ্গাদের ফেরত নিয়ে যায় সেজন্য China র সহযোগিতা কামনা করেন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এছাড়া দুই দেশের রাজনৈতিক প্রতিনিধিদের নিয়মিত যোগাযোগ ও সফরের বিষয়েও আলোচনা হয় বৈঠকে। বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় চীনা কমিউনিস্ট পার্টি ও বাংলাদেশ আওয়ামী লীগের একযোগে কাজ করার কথা উঠে আসে আলোচনায়।
ব্যাংক সেটি বাংলাদেশের জেনারেল সেক্রেটারি সহ তাদের দলের উচ্চ পর্যায়ে বাংলাদেশ আওয়ামী লীগের সাথে চাইনিজ কমিউনিস্ট পার্টির যে সম্পর্ক সেটি গুরুত্ব সহকারে আলোচিত হয়েছে এবং ভবিষ্যতে একটি উচ্চ পর্যায়ের বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিনিধি দল China সফর করবেন বলে মাননীয় প্রধানমন্ত্রী তাদেরকে অবহিত করেন এবং তাদেরকেও চাইনিজ কমিউনিস্ট পার্টির নেতৃবৃন্দকেও বাংলাদেশে তিনি আমন্ত্রণ জানান।
এদিন সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে Beijing য়ে তাঁর হোটেল সেন্ট রেজিসে সৌজন্য সাক্ষাৎ করেন এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংকের প্রেসিডেন্ট Jin Liqun. বিকেলে চীনের ঐতিহাসিক Tien Anmen Square এ গিয়ে দেশটির জাতীয় বীরদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. এ সময় বেজে ওঠে দুই দেশের জাতীয় সঙ্গীত। এদিকে কমিয়ে আনা হয়েছে চীনে প্রধানমন্ত্রীর সফরের সময়। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানাচ্ছে, বৃহস্পতিবার নয়, বুধবার রাতই Beijing থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, চীন।